আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন, Traveller Imam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজ আমার আলোচনার বিষয় ব্রাজিল ভিসা করতে কি কি পেপারস লাগবে বা ব্রাজিল আবেদন করার জন্য কি কি প্রস্তুতি আপনাদের নিতে হবে, এই সম্পর্কিত পুরো তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। দেশ বিদেশে যারা আমাকে দেখছেন আপনাদের প্রত্যেকের কাছে বিনীত অনুরোধ করে বলি, ভিডিওটি পুরোপুরি শুনে আপনারা যদি মনে করেন যে এই ডকুমেন্টসগুলো আপনার আছে, আবেদন করার সেই ক্যাপাবিলিটি আপনার আছে, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কিন্তু কেউ ভিডিওটি না শুনে দয়া করে আপনার মহামূল্যবান সময়টি কল করে নষ্ট করবেন না, কারণ আমাকে কল করার কোনো প্রয়োজন হয় না। যদি আপনারা মনে করেন বা আপনাদের মনোভূত হয় যে আমাকে দিয়ে আপনারা এই কাজটি করাবেন, তাহলে সম্পূর্ণ শুনলে আমি এখানে একটি কথাই বারবার করে বলি যেন আপনারা উপকৃত হতে পারেন। তা আমি চলে যাচ্ছি আমার মূল আলোচনায়। তো অ্যাপ্লিকেশনটি যে কোনো একজন দক্ষ মানুষ দিয়ে আপনি করতে পারেন বা চাইলে আমাদের সহায়তা নিতে পারেন। তো সেই অনলাইন অ্যাপ্লিকেশনটি করার করতে গেলে যদি আপনি চান যে এই তাদের ল্যাঙ্গুয়েজ হচ্ছে পর্তুগিজ অথবা ইংলিশে, যদি পর্তুগিজে আপনার ভালো দক্ষতা থাকে তাহলে সেটি করতে পারেন, অথবা আপনার ডকুমেন্টসগুলো আপনি ইংলিশেও করতে পারেন বা পর্তুগিজ ভাষায়ও করতে পারেন। প্রথমে আপনাকে দিতে হবে আপনার পাসপোর্টের, আপনার যে বর্তমান পাসপোর্টটি আছে এই পাসপোর্টের অবশ্যই আপনাকে এক বছর মেয়াদ থাকতে হবে। এক বছর মেয়াদ আপনার পাসপোর্টের থাকতে হবে এবং নতুন পুরাতন সকল পাসপোর্টগুলো আপনার সাথে জুড়ে দিতে হবে। দুই নম্বরে হচ্ছে আপনার সদ্য তোলা এক কপি ছবি। মনে রাখবেন, এই ছবি দিয়ে গত ছয় মাস কোনো দেশের ভিসা যদি আপনার পাসপোর্টে থাকে অবশ্যই সেটি পরিহার করবেন। মাথায় কোনো ধরনের টুপি, ক্যাপ, সানগ্লাস, মহিলারা হিজাব কান পর্যন্ত খোলা রেখে ছবিটি তুলতে হবে। আমি বারবার করে বলছি যেন আপনারা আমাকে ফোন করে আপনাদের মহামূল্যবান সময়টি নষ্ট করতে না হয়। আপনার নাগরিকত্ব সনদ, অর্থাৎ আপনার যদি ভোটার আইডি কার্ড থাকে বা বার্থ সার্টিফিকেট থাকে সেটি, তো যতগুলো ডকুমেন্টসের নাম আমি বলছি সমস্ত ডকুমেন্টসগুলো যেগুলো ইংলিশে আছে সেটা নোটারি করতে হবে, বা যারা ভিসা প্রসেসিং করে দিবেন সব কিছু তারাই করে দিবেন। এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে। ট্রেড লাইসেন্স, আপনি কি বিজনেস করছেন তাহলে আপনার ট্রেড লাইসেন্স, ব্যাংক স্টেটমেন্ট এক বছর সর্বনিম্ন ছয় মাস, ব্যাংক সলভেন্সি, এটা আপনাকে দিতে হবে, এবং টিন সার্টিফিকেট, ট্যাক্স রিটার্ন এগুলো আপনাকে দিতে হবে। বা যারা চাকরি করছেন office I D card, visiting card, N O C, অফিসে কত তারিখ থেকে জয়েন করেছেন, আপনার স্যালারি কত, সমস্ত কিছু আপনাকে এখানে উল্লেখ করে দিতে হবে। এবং আপনার ইউটিলিটি বিল, বাসায় বিদ্যুৎ, গ্যাস, পানি, টেলিফোন, যে কোনো একটা বিলের কপি রিসেন্ট পেড করেছেন recently, one photocopy and original of recently paid utility bill, যেটি আপনি সদ্য পরিশোধিত পরিশোধ করেছেন এরকম একটি বিলের কপি দিতে হবে।
অরিজিনাল পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আপনাকে দিতে হবে। হোটেল বুকিং, ব্রাজিলে আপনার রেকমেন্ডেশন ইনফরমেশন যে সেখানে আপনি কোন জায়গায় থাকবেন, কোন শহরে থাকবেন, সেই হোটেল বুকিংটা আপনাকে দিতে হবে এবং যাওয়া আসা এয়ার টিকিট রিজার্ভেশনটা আপনাকে দিতে হবে। আপনাদের অবশ্যই এটি মনে রাখতে হবে এবং একটি কাভার লেটার লিখতে হবে যে আপনি সেখানে কেন যাবেন। Letter of introduction and declaration of current status with the objectives of the visit, অর্থাৎ সেখানে আপনি কেন যাবেন এই সম্পর্কে পুরো বৃত্তান্ত আপনাকে একটি কাভার লেটারে লিখতে হবে। তো সেই কাভার লেটারটি আপনারা লিখতে পারবেন না, বা সেটি যারা এজেন্সির মালিক আছেন তাদেরকে দিয়ে এটি আপনাকে করাতে হবে, বা যারা মনে করবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা করে দিব। এবং ইনভিটেশন লেটার আপনাকে অবশ্যই ব্রাজিলিয়ান যে কোনো একটি কোম্পানি বা ব্যক্তি ওনার কাছ থেকে একটি ইনভিটেশন লেটার আপনাকে নিতে হবে। মনে রাখবেন, যিনি আপনাকে ইনভিটেশন লেটারটি দিবেন তিনি একটি কপি নোটারাইজড আপনাকে ব্রাজিলিয়ান ল্যাঙ্গুয়েজ এই লেখায় একটি ইনভিটেশন লেটার দিতে হবে, যেটি সরাসরি এম্বাসি এটা আনবক্সিং করবে, কুরিয়ারে আসবে, একটি কপি মেইলে চলে যাবে। এবং আপনাদেরকে বারবার করে বলি, যদি এই ডকুমেন্টসগুলো থাকে তাহলে আপনারা যোগাযোগ করবেন। ইনভিটেশন লেটার মাস্ট বি আপনাকে দিতে হবে, হান্ড্রেড পারসেন্ট ইনভাইটেশন লেটার আপনাকে দিতে হবে, এতে কোনো ভুল নেই। এবং যদি আপনার আইআরসি ইআরসি সার্টিফিকেট থাকে, এক্সপোর্ট ইম্পোর্ট যদি এই ধরনের লাইসেন্স থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিসা ফি হচ্ছে নয় হাজার ছয়শো টাকা, এটি ব্যাংক ড্রাফট করতে হবে। ছ নয়শো নয় হাজার ছয়শো টাকা আপনার এম্বাসি ফি। তো এই বিষয়গুলো যদি আপনাদের থাকে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, বা ব্রাজিলের এম্বাসি বাংলাদেশে আছে, তারা ভিসা ইস্যু করে ঢাকা থেকে। যারা যেতে চান বা কি কি পেপারস লাগবে এই বিষয়ে অনেকে জানতে চান, আপনাদের বলে দিয়েছি। আমি আরও একবার বলছি কি কি পেপারস আপনাদের দিতে হবে। অবশ্যই আপনার সকল পাসপোর্টগুলো থাকতে হবে, পাসপোর্টের বর্তমান পাসপোর্টের এক বছর মেয়াদ থাকতে হবে, জন্ম জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের কপি, সদ্য তোলা ছবি, bank statement, bank solvency, income tax return, T I N certificate এই এবং সদ্য পরিশোধিত আপনার বাসার এক কপি সার্ভিস কপি, যেটা বিদ্যুৎ, গ্যাস, পানি বা টেলি ইয়ে টিএনটি, টেলিফোন, এগুলো একটা কপি আপনাকে দিতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দিতে হবে এবং হোটেল বুকিং দিতে হবে, রিটার্ন টিকিট দিতে হবে, কাভার লেটার দিতে হবে, ট্যুর প্ল্যান দিতে হবে, ইনভাইটেশন লেটার দিতে হবে। আইআরসি ইআরসি সার্টিফিকেট যদি থাকে সেগুলো আপনারা দিতে পারেন। এই ডকুমেন্টসগুলো যদি থাকে তাহলে আপনারা একশত পার্সেন্ট আবেদন করার যোগ্যতা রাখেন। তো এক্ষেত্রে একটু বলে রাখি, আমার ভিডিওটি আমি যখন আপলোড করব, আপনারা বহু মানুষ আছেন যারা ভিডিওটি না শুনেই আমাকে কল করবেন। আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে বলি, আমাকে কল করার সময় সকাল দশটা থেকে দিনের তিনটা পর্যন্ত, আপনারা এই সময়টুকুর মধ্যে কল করার চেষ্টা করবেন। আপনারা যদি রাত দুইটায় তিনটায় ফোন করে জিজ্ঞেস করেন যে তথ্যের প্রয়োজন, এটি আসলে অনেক দুঃখজনক। তা আপনাদের সবাইকে বিনীত অনুরোধ করে বলি, বা ব্রাজিলের ভিসা যারা নিতে চান বা ব্রাজিল যারা আমাদের ঢাকায় এম্বাসি আছে, ঢাকা থেকে ভিসা নিতে চান, এই ডকুমেন্টসগুলো যদি আপনাদের থাকে তাহলে অবশ্যই আপনারা ভিসার আবেদন করার যোগ্যতা রাখেন। তো যারা যদি মনে করেন আমাদের সাথে যোগাযোগ করবেন বা আমাদেরকে দিয়ে প্রসেসিং করাবেন, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে এবং আমাদের অফিসের ঠিকানা সমস্ত কিছু দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।